ওমানের সুলতান হাইথাম বিন তারিক আল সাইদ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী 1447 হিজরি উপলক্ষে 341 জন বন্দীকে ক্ষমা করেছেন। স্থানীয় গণমাধ্যম টাইমস অব ওমান জানান, ক্ষমাপ্রাপ্তদের মধ্যে ওমানি নাগরিক ছাড়াও ওমানে বসবাসরত বিভিন্ন দেশের প্রবাসী রয়েছেন, যারা বিভিন্ন মামলায় দণ্ডপ্রাপ্ত ছিলেন।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
সুলতানের এই উদার পদক্ষেপ মানবিক মূল্যবোধে তার গভীর আস্থার প্রতিফলন এবং এই পবিত্র সময় পরিবারের কাছে স্বস্তি ও আনন্দ ফিরিয়ে দেওয়ার আন্তরিক প্রচেষ্টার অংশ বলে বিবেচিত হচ্ছে। রাজকীয় ক্ষমা ওমানি নেতৃত্বের সহমর্মিতা ও ক্ষমাশীলতার সংস্কৃতিকে তুলে ধরে, বিশেষ করে ধর্মীয় ও জাতীয় উৎসবসমূহে। এছাড়া এই উদ্যোগ সামাজিক সংহতি, ঐক্য এবং করুণার উপর ভিত্তি করে গঠিত ওমানি সমাজের মূলনীতিগুলোকেও সামনে নিয়ে আসে। প্রবাসী বন্দীদের ক্ষেত্রে প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হবে। এদিকে ওমান সুলতানের এমন মহতি উদ্যোগকে স্বাগত জানিয়েছে প্রবাসী ও কমিউনিটির নেতারা।